আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোনেরা, আজকে হলো জুন মাসের নয় তারিখ দুই হাজার চব্বিশ সাল, রোজ রবিবার। এখনকার এই ভিডিওতে আজকে কুয়েতের সকল এক্সচেঞ্জের দিনারের রেট এবং স্বর্ণের রেটের আপডেটগুলি আপনারা জেনে নিতে পারবেন। গতকালকে থেকে আজকে বিভিন্ন এক্সচেঞ্জের টাকার রেটটা কতটা পরিবর্তন হয়েছে বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। প্রতিদিনকার দিনারের রেট এবং কুয়েতের স্বর্ণের রেটের আপডেটগুলি পেতে আমাকে ফলো বা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো বন্ধুরা, আজকে শুরুতে আমি আপনাদেরকে জানিয়ে দেব কুয়েতের দিনারের রেট। আজকে যদি কুয়েত থেকে এক দিনার বাংলাদেশে পাঠান তাহলে তিনশত ছিয়াশি টাকা দশ পয়সার মতো করে পেয়ে যাবেন। কুয়েতের আমান এক্সচেঞ্জে তিনশত বিরাশি টাকা ছাব্বিশ পয়সা, আলমুল্লা এক্সচেঞ্জে তিনশত চুরাশি টাকা একষট্টি পয়সা, আল মুজাইনি এক্সচেঞ্জে তিনশত ছিয়াশি টাকা একষট্টি পয়সা, আল মুজাইনি এক্সচেঞ্জে তিনশত ছিয়াশি টাকা দশ পয়সা, জয়লুক্কাস এক্সচেঞ্জে তিনশো ছিয়াশি টাকা দশ পয়সা, আলনাদা এক্সচেঞ্জে তিনশত ছিয়াশি টাকা দশ পয়সা, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জে তিনশত বিরাশি টাকা চল্লিশ পয়সা, কুয়েতের বিএসি বাহরাইন এক্সচেঞ্জে আবার তিনশত ছিয়াশি টাকা দশ পয়সার মতো করে পাবেন। অপরদিকে আজকে কুয়েতের ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জে তিনশত বাহাত্তর টাকা একান্ন পয়সা, সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জে তিনশত বিরাশি টাকা চল্লিশ পয়সা, লুলু মানি ট্রান্সফার এক্সচেঞ্জে তিনশত ছিয়াশি টাকা এক পয়সা, উমান এক্সচেঞ্জে তিনশত বিরাশি টাকা একচল্লিশ পয়সা, ইউই এক্সচেঞ্জে তিনশত বিরাশি টাকা চল্লিশ পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে তিনশত তিরাশি টাকা তেতাল্লিশ তেত্রিশ পয়সা, আল আনসারি এক্সচেঞ্জে তিনশত বিরাশি টাকা একচল্লিশ পয়সার মতো করে পাবেন। অপরদিকে আজকে কুয়েতের চব্বিশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম তেইশ দিনার এক পয়সা আর বাইশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম একুশ দিনার একশত তিন পয়সা, একুশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম বিশ দিনার একশত ছেচল্লিশ পয়সা, আঠারো ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম সতেরো দিনার দুইশত আটষট্টি পয়সা। তো এই ছিল কুয়েতের সকল এক্সচেঞ্জের দিনারের রেট এবং স্বর্ণের রেটের আপডেট।